আজকে আমরা শিখব স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন। অ, অয়ে অজগর, অয়ে অলস, অয়ে অমল। আ, আয়ে আম, আয়ে আতা, আয়ে আকাশ। হর্ষই, হর্ষইতে ইট, হর্ষইতে ইঁদুর, হর্ষইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈশান। হর্ষৌ, হর্ষৌতে উট, হর্ষৌতে উল, হর্ষৌতে উকিল। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, দীর্ঘৌতে উর্মি, দীর্ঘৌতে উনিশ। ঋ, ঋতে ঋষি, ঋতে ঋতু, ঋতে ঋণ। এ, এতে এক, এতে একটি, এতে একতারা। ঐ, ঐতে ঐক্য, ঐতে ঐতিহ্য, ঐতে ঐরাবত। ও, ওতে ওল, ওতে ওজন, ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔদাস্য, ঔতে ঔষধালয়। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.